সম্মানিত দর্শক, বিশ্ব ইজতেমার শেষ, আর সেই শেষ হওয়ার সাথে সাথে মানুষ যেন ঘরমুখী ফেরার জন্য অস্থির হয়ে গেছে। যেভাবে মানুষ আসার জন্য অস্থির হয়ে গিয়েছিল, এখন কিন্তু যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। দেখেন, বিশেষ ট্রেনের উপরে মানুষের উপচে পড়া ভিড়, মৌমাছি চাকের মতো যেন ট্রেনটাকে ঘিরে ধরেছে। এটা কিন্তু আসলে কিন্তু একটি রিস্কের বিষয়, একটি জীবন কিন্তু সবার আগে আমাদেরকে। দেখেন কিভাবে মানুষ ট্রেনে চেপে ধরেছে ট্রেনকে, যেন ট্রেনই দেখা যাচ্ছে না, মানুষের ভিড়ে তাদের ট্রেনই দেখা যাচ্ছে না, ট্রেন না মানুষ। একটু কথা বলার চেষ্টা করব। এই যে আপনারা যে জীবনে ঝুঁকি নিয়ে যাচ্ছেন, এটা রিস্ক না? হ্যাঁ, আল্লাহ আছে। আমি আরেকটু কথা বলবো, যারা ট্রেনে করে যাচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে, এই যে আপনারা যাচ্ছেন, একটা রিস্ক আছে না? জীবনের ঝুঁকিও তো আছে। বাসা যাইতে হইব। আপনি তো এই গাড়িটা চালাই যাবেন, দেখা যায় সামনে কিছু? হ্যাঁ, কিভাবে চালাবেন? এই যে ট্রেনের ড্রাইভার, উনিও দেখতে পাচ্ছে না ট্রেন কিভাবে চালায় নিবে। মানে ট্রেনটাকে এমনভাবে ঘিরে ধরেছে যেমন মৌমাছি চাকের মতো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সম্মানিত দর্শক, যে যেভাবে পারতেছে উঠতেছে, যে যেভাবে পারতেছে। এখন দুইটি ট্রেন ছাড়বে, দুইটি ট্রেনের ভিতরেই কিন্তু ওই ছাড়বে, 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 কখন ছাড়বে? এই যে যাচ্ছে, একটা জীবনের তো ঝুঁকিও আছে, কি বলেন আপনারা? তারপরে তো শোনে না, না? এই যে তারা যারা রেলের দায়িত্বে আছে, তারাও কিন্তু বলতেছে যে আমরা চেষ্টা করতেছি তাদেরকে সরানোর জন্য, কোনোভাবেই কিন্তু তারা সরতেছে না। এই মাত্র ছাড়বে, ছেড়ে যাচ্ছে প্রথম ট্রেন ঢাকার উদ্দেশ্যে। প্রথম ট্রেন ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, ছেড়ে যাচ্ছে প্রথম ট্রেন তাদের গন্তব্যে। যে যেভাবে পারতেছে সে সেভাবেই যাচ্ছে। বগির মাঝখানেও আছে।
প্রথম ট্রেন ছেড়ে গেল ঢাকার উদ্দেশ্যে বিশ্ব ইজতেমার শেষে। একটি যাচ্ছে, আরেকটা রেডি হচ্ছে, এটাও ছাড়বে।
ভিতরে পুরো খালি, ভিতরে পুরো খালি।
জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু একটি ট্রেন ছেড়ে গেল। আমরা আশা করব যে নিরাপদে নিরাপদে তাদের গন্তব্য সফল হোক। তবে এইভাবে কোনো মতেই যাওয়া উচিত নয়, সমীচীন নয়। আরেকটি ট্রেন ছেড়ে যাবে, আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত দর্শক।